আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ একটা বন্ধের পরে আপনারা ক্লাসে উপস্থিত হয়েছেন। আপনাদের গ্রুপটা আমার কাছে খুবই পছন্দের, সব গ্রুপই পছন্দের, তারপরেও বিশেষ গ্রুপ থাকে। আগেও আপনাদেরকে বলেছি, আবারও বলছি। তো অনেকদিন পরে আমরা একসাথে হলাম, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি যেখানে থাকি এখানে প্রচন্ড গরম, রাস্তাঘাটে যাওয়া খুব কঠিন। বাসা থেকে মসজিদ পর্যন্ত যেতে সময় লাগে হচ্ছে তিরিশ সেকেন্ড, সেই সময়টাও জোহর আসরে যাওয়াটা খুবই কঠিন, মানে এত রোদের তাপ। তো হয়তো আরো অনেক জায়গায় এরকম আছে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের এই কষ্টটা লাঘব করে দেন এবং আমাদের অপরাধকে ক্ষমা করেন এবং আমরা যেন তার অনুগত বান্দা হিসেবে জীবনযাপন করতে পারি, পদচারণা রাখতে পারি। সেই জন্য তিনি আমাদের যেন তৌফিক দান করেন এবং সাহায্য করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবার ইলম অর্জনে বারাকা দান করুক, সবাইকে সুস্থ রাখুন এবং সবার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ, সুন্দর এবং সাবলীল করে দেন। আমরা আজকে নতুন একটা সেমিস্টার শুরু করতে যাচ্ছি। আমরা দুইটা সেমিস্টার শেষ করেছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আহ অনেকটা সময় পার হয়েছে। কেউ আছেন যে এক বছর হয়েছে দুইটা সেমিস্টার শেষ করতে, কারো একটু কম লেগেছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আবার রোজার ঈদের পরে শাওয়াল মাসে আমরা একত্রিত হতে পেরেছি। তো এজন্য আমরা আল্লাহর প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমি সরাসরি ক্লাসে চলে যাই আমাদের।
আমরা শুরু করছি হচ্ছে তৃতীয় সেমিস্টার। আমাদের এই সেমিস্টারে চলবে হচ্ছে রিডার ফোর। যদিও আমাদের একটা লেসন বাকি আছে রিডার থ্রি থেকে, আমরা সেটা আগে শুরু করব। আমরা শুরু করছি রিডার থ্রি লেসন টেন। আজকে আমাদের সেশন হচ্ছে ওয়ান। বন্ধের আগে আপনাদেরকে দুটো শিট দেওয়া হয়েছিল, বা দুটো, একটা ক্লাস নেওয়া হয়েছিল আর একটা শিট দেওয়া হয়েছিল, বা দুইটা শিট আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো একটা শিটে এই সেমিস্টারে আমরা যা যা কিছু পড়ব তার একটা মানে অ্যাট এ গ্লান্স তার তার উপরে পুরো ওই কনসেপ্টের উপর একটা শিট দেওয়া হয়েছিল এবং আপনাদেরকে বলেছিলাম যে আপনারা এটা পড়বেন, লিখবেন। আপনারা অনেকে পাঠিয়েছেন। আর আমরা একটা মুদারির উপরে ক্লাস নিয়েছিলাম এবং আপনাদেরকে শিটও দেওয়া হয়েছিল যে আপনারা এগুলো পড়ে এগিয়ে রাখবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত যে এসেছি, আজকে আমরা আবার এখান থেকে শুরু করি। মুদারি আমরা মাদি পড়েছি আমাদের সেমিস্টার টুতে, সেমিস্টার থ্রিতে এসে আমরা মুদারি পড়ব। লক্ষ্য করেন, আমরা কিছু সেন্টেন্স নিয়ে আসব এবং এই সেন্টেন্সগুলো আপনারা লক্ষ্য করবেন যে সেন্টেন্সগুলো কিভাবে ব্যবহার হচ্ছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা মাদি থেকে মুদারিতে যাচ্ছি যখন কিভাবে আসলে এটা যাচ্ছি বা এটার ব্যবহারটা কেমন হয়। প্রথমেই আমার আপনাদের মধ্যে থেকে একজন আসবেন প্লিজ, শাহিন আলম ভাই, আপনি প্রথমে ক্লাসে আসছেন, আপনি আসেন। আপনি তো চুয়াডাঙ্গাতে থাকেন, আমরা যতদূর জানি চুয়াডাঙ্গা বাংলাদেশের সবচেয়ে বেশি গরম, তা আপনারা কেমন আছেন?
আছি মোটামুটি ভালো। প্রচন্ড গরম, আমি তো বাইরে বসে বসে ই করছি, ক্লাস করছি।
আচ্ছা, দেখ আল্লাহ আমাদের জন্য সহজ করুক। বলেন, আপনি এটা উচ্চারণ করেন তো, লেখাটা পড়েন।
জাহাবা আলিউন ইলাল মাদ্রাসাতি আমসি।
হুম, অর্থ বলেন।
উম, আলী, আলিউনটা এটা নাম না স্যার?
জি, আলী একজনের নাম।
এবারে বুঝতে পেরেছি। আলী গতকাল মাদ্রাসায় গিয়েছিল।
গুড। আমসি মানে হচ্ছে ইয়েস্টারডে। এই যে আমসি, এটার মানে হচ্ছে ইয়েস্টারডে, শব্দটাই এরকম, আমসি ইয়েস্টারডে। আর জাহাবা তো আপনারা জানেন সবাই। আলিয়ুন হচ্ছে ভার্ব, এই না, এটা হচ্ছে ডুয়ার, জাহাবা ভার্ব, আলিয়ুন ডুয়ার। ইলাল মাদ্রাসাতি, এই দুইটা শব্দের মধ্যে কি রিলেশন শাহিন আলম ভাই?
এটা হচ্ছে জার মাজরুর।
গুড। আর আমসিটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা আমরা পরে শিখবো যে এটা কেমন ধরনের শব্দ। তাহলে আমসি অর্থ গতকাল, তাহলে আলী গতকাল স্কুলে গিয়েছিল।
এইটা হচ্ছে আমাদের মাদি। আমরা এতদিন যা শিখেছি, সেমিস্টার ওয়ানে শিখেছি, টুতেও শিখেছি পুরোটা সময় এই সেন্টেন্সটাই। এটা পড়তে আমাদের কোনো অসুবিধা নাই আশা করি। এখন আমরা এই সেমিস্টারে যেটা শিখব সেটা হচ্ছে মুদারি। মাদি হচ্ছে পাস্ট, মুদারি বর্তমান ভবিষ্যৎ দুইটাকেই বোঝায়। তো আমি বর্তমানটাকেই আপাতত রাখলাম আমাদের সামনে, ভবিষ্যৎটা একটু পরে আসবে। মুদারিতে এসে এই শব্দ, এই সেন্টেন্সটা আমরা এইভাবে পড়তে পারি। শাহিন আলম ভাই পড়েন তো।
ইয়াজ- ইয়াজহাবু আলিউন ইলাল মাদ্রাসাতি কুল্লি ইয়াউমিন কুল্লা ইয়াউমিন।
হুম, অর্থ বলেন।
আলী এ, মাদ্রাসায় প্রতিদিন যায়।
আলী মাদ্রাসায় প্রতিদিন আলী মাদ্রাসায় স্কুলে যায়, স্কুলে যায়।
কুল্লা ইয়াউমিন প্রতি- প্রতিদিন যাচ্ছে,
তাহলে ইয়াজ জাহাবা ছিল হলো গিয়েছে, আর ইয়াজহাবু অর্থ তখন কি হবে?
যাবে বা যাচ্ছে,
যায়, যায় সাধারণ অর্থ যদি বলি যায়।
যায়।
তাহলে জাহাবা অর্থ কি? সে
গিয়েছিল,
গিয়েছে বা গিয়েছিল। আর ইয়াজহাবু মানে
সে যাবে বা যাচ্ছে, সে যায়।
সে যায়, সে যায়। হ্যাঁ, বাকিটা দেখেন, আলিয়ুন ইলাল মাদ্রাসাতি, এইটা আর এটা সেম। যেহেতু মাদি বা পাস সেজন্য আমসি ছিল। আর এটা হলো কুল্লা ইয়াউমিন মানে প্রতিদিন। কুল্লা ইয়াউমিন মানে প্রতিদিন, ইয়াউমুন মানে দিন, আর কুল্লু মানে প্রতি বা সব। তার মানে আলী প্রতিদিন স্কুলে যায়, এটা হচ্ছে স্বাভাবিক বাক্য। আর এটা গতকাল গিয়েছিল। উপরেরটাকে আমরা বলছি মাদি পাস্ট, নিচেরটাকে আমরা বলছি মুদারি প্রেজেন্ট। তাহলে মাদি মুদারির একটা চিত্র আমাদের সামনে এই মুহূর্তে আছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং দেখতে পাচ্ছেন। আমরা পরের স্লাইডটাতে চলে যাই। আচ্ছা, শাহিন আলম ভাই আপনাকে অনেক ধন্যবাদ। রাফি হাসানাত আপনি আসবেন এবং বলবেন প্লিজ।
জি। করা ইসমাইলু কুরআনা, ইসমাইল কুরআন পড়েছিল।
গুড, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আর মুদারিটা বলেন।
আহ, ইয়াকরাউল ইসমাইলুল আহ,
হ্যাঁ, কুরআনা,
কুরআনা।
এটা দেখেই বলেন।
ইয়াকরাউ ইসমাইলুল কুরআনা বা'দা সলাতিল ফাজরি কুল্লা ইয়াউমিন। অর্থাৎ আহ, ইসমাইল প্রতিদিন ফজরের পরে কুরআন তিলাওয়াত করে, কুরআন পড়ে।
হ্যাঁ, তাহলে উপরের সেন্টেন্সটা হচ্ছে পাস্ট, সে ইসমাইল পড়েছে, আর নিচের সেন্টেন্সটা হচ্ছে মুদারে বা প্রেজেন্ট, যে সে প্রতিদিন ফজরের পরে কোরআন পড়ে। নিচের যে সেন্টেন্সটা আছে এইটা পড়তে আপনাদের কারো কোনো অসুবিধা আছে কিনা? আশা করি নাই। ইয়াকরাউ ইসমাইল, ইয়াকরাউ হচ্ছে ক্রিয়া, ইসমাইল ডুয়ার, কুরআন হচ্ছে অবজেক্ট, তাই মানসুব। বাদা সলাতিল ফাজরি মুদাফ মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি, কুল্লা ইয়াউমিন এটাও মুদাফ মুদাফ ইলাইহি। তাহলে ইসমাইল প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করে বা কোরআন পড়ে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে রাফি হাসানাত। আচ্ছা, তারপরে উম, আসবেন হচ্ছে হামিদুল ইসলাম, আপনি আসবেন প্লিজ, এবং আপনি পড়বেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি প্লিজ।
গসলাল গসলার রাজুলু সাইয়ারাতু
সাইয়া র রতাহু,
সাইয়ারাতু
না সাইয়া রতাহু।
সাইয়ারাতাহু।
হ্যাঁ, গসা না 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 না, গসালা কিন্তু গোসল করা না,
গোসল করেছিল লোকটি, গোসল করেছিল। হ্যাঁ, আচ্ছা,
গসালা হচ্ছে ধোয়া। গসালা মানে হচ্ছে কি?
ধোয়া।
ধোয়া। তাহলে গস তাহলে লোকটি ধুয়েছিল, কি ধুয়েছিল?
ওয়াসালার রাজুলু সাইয়ারাতু
সাইয়া রতাহু,
গাড়ি,
তার গাড়িটি।
তার গাড়ি। মুদাফ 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 ইলাইহি,
না না না, হ্যাঁ মুদাফ মুদাফ ইলাইহি। আর সাইয়ারতাটা হচ্ছে অবজেক্ট। লোকটি ধুয়েছিল, কি ধুয়েছিল? গাড়িটি। এই জন্য সাইয়ারতাটা মানসুব হয়েছে। ঠিক আছে।
তার গাড়িটি।
হ্যাঁ, এবার আপনি পুরো সেন্টেন্সটা পড়েন এবং অনুবাদ করেন।
হ্যাঁ। গসালার রাজুলু সাইয়ারাতুহু,
সাইয়ারতুহু কেন বলছেন?
লোকটি
সাইয়ারতাহু, তাতে আহ, জবর হবে।
সাইয়ারাতাহু, সরি সাইয়ারাতুহু। গসালার রাজুলু সাইয়ারাতাহু,
হুম হুম,
খালি রাতুহু আসে, সাইয়ারাতাহু।
হ্যাঁ।
তাহলে লোকটি তার গাড়িটিকে ধুয়েছিল।
আচ্ছা, এবার নিচের সেন্টেন্সটা পড়েন।
ইয়াকসিলু ইয়াগসিলু রাজুলু সাইয়ারাতাহু কুল্লা উস
হ্যাঁ, আচ্ছা, উসবুউন মানে সপ্তাহ, উইক।
উসবুইন। প্রত্যেক সপ্তাহে তাহলে আহ, লোকটি তার গাড়িটিকে প্রত্যেক সপ্তাহে ধোয়, ধৌত করে।
গুড। হ্যাঁ, গুড। তার মানে উপরের সেন্টেন্সটা হচ্ছে মাদি বা পাস্ট, আর নিচের সেন্টেন্সটা হচ্ছে মুদারি।
মাদি আর হুম মুদারি।
তাহলে মাদি মুদারির একটা তুলনামূলক পার্থক্য আমরা দেখলাম। এখন চলে যাব আমাদের পুরনো পড়াতে। পুরনো পড়া বলতে একদম শুরুর সময়ে, সেই ছোটকালে আপনাদেরকে একটা শিট দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল এগুলো মুখস্থ করে ফেলেন। পরের সেমিস্টারেও দেওয়া হয়েছে। আমার ব্যাপারে একটা এলিগেশন আছে আপনাদের যে আমি কেন ধরি না। আমি তো আহ, হচ্ছে যে বড়দের পড়াই, সেজন্য কিছুটা দায়মুক্তি বা আহ, হচ্ছে যে ফ্লেক্সিবল থাকার চেষ্টা করি যে ওনারা নিজেরা পড়ে নেবে। আমি সবকিছু ম্যানেজ করে দিলাম, বাকিটা তারা পড়বে। হ্যাঁ, আমারও আসলে মাঝে মাঝে ধরা উচিত। তো সেটা হচ্ছে যে মনে থাকে না, তারপরে অলসতা বা আহ, ইচ্ছার ঘাটতিও হতে পারে। তো সেজন্য আমি দুঃখিত। এখন আমরা আসি, একটু প্র্যাকটিস করে ফেলি। এখানে যেগুলো আছে বইতেই আছে। কাতাবা দেওয়া আছে, এটার মুদারি করতে হবে। হ্যাঁ, আচ্ছা, হামিদুল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, এরপরে হচ্ছে হেলেন ম্যাডাম আছেন? আচ্ছা, হেলেন ম্যাডাম নেই। উম, তারপরে হচ্ছে মুশফিকুন নেসা ম্যাডাম, আপনি আসবেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ম্যাডাম, এখানে মাদি দেওয়া আছে, আমাদেরকে মুদারি বলতে হবে, আর সাথে অর্থটা বলতে পারলে খুবই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে স্যার, চেষ্টা করছি।
বলেন।
কাতাবা ইয়াকতুবু, কাতাবা সে লিখেছিল।
না না, দুইটা একসাথে অর্থ বললেই হচ্ছে, লেখা।
আহ আচ্ছা লেখা, ঠিক আছে।
তাহলে কাতাবা ইয়াকতুবু লেখা।
তারপরে হচ্ছে তবু খরাজা ইয়াখরিজু, ইয়াখরুজু, ইয়াখরুজু বের হয়ে যাওয়া।
তারপরে ইয়াক অর্থ। গুড।
আকালা ইয়াকুলু, এটা হচ্ছে খাওয়া।
গুড।
দাখালা ইয়াদখুলু প্রবেশ করা। তারপরে সাজাদা ইয়াসজুদু সেজদা করা। তারপর তারপর সাজাদা ইয়াসজুদু, তারপর হচ্ছে কতালা, কতালা ইয়াকতুলু হত্যা করা।
হুম।
জালাসা ইয়াজলিসু বসা। নাজালা ইয়াং নাজালা ইয়াং ইয়াংজিলু নাজিল করা।
হুম।
দরাবা ইয়াদরিবু আঘাত করা বা প্রহার করা। তারপরে জাহাবা ইয়াজহাবু চলে যাওয়া,
না, যাওয়া, হ্যাঁ চলে যাওয়া না, যাওয়া।
যাওয়া, জি। তারপরে রাফা ইয়ারফাউ, রাফা মানে উপরে উঠা,
না, উপরে উঠানো, উপরে উঠানো, উঠানা।
উপরে উঠা না স্যার,
না, ওঠানা, ওঠানো।
শুধু উপরে
না না, ওঠানো, উপরে উঠানো, ওঠানা।
ওঠানো, ওঠানো, আচ্ছা। সাআলা ইয়াসআলু প্রশ্ন করা, জিজ্ঞাসা করা। সামিয়া ইয়াসমাউ শোনা। লাইবা ইয়াল আবু খেলা করা। শারিবা ইয়াশরিবু পান করা, ইয়াশরাবু পান করা।
ইয়াশরাবু।
ফাহিমা আহ ইয়াফহামু আহ বুঝতে পারা বা চিনতে পারা,
না না, বোঝা, বোঝা, টু আন্ডারস্ট্যান্ড।
বোঝা।
হ্যাঁ।
হাফিজা ইয়াহফিজু মুখস্থ করা, ইয়াফাজু মুখস্থ করা।
ইয়াহফাজু।
আহ রাকিবা আম, ইয়ারকাবু, রাকিবা মানে হচ্ছে চড়া, রাইড।
আচ্ছা ম্যাডাম, একটু আমাকে, আচ্ছা ম্যাডাম, আমাকে একটু দুই মিনিট সময় দিবেন।
হুম।
আচ্ছা, আমি ফেরত আসছি ম্যাডাম। ম্যাডাম আপনি একটু শেষেরটা বলবেন প্লিজ। রকিবা ইয়ারকাবু।
রকিবা ইয়ারকাবু হচ্ছে চড়া, কোনো কিছুর উপর চড়া, গাড়ি চড়া বা ঘোড়া চড়া।
চড়া। আ- আচ্ছা, জি জি জি, আ, অনেক ধন্যবাদ। আচ্ছা আশিক আপনি আছেন, আপনি আসবেন প্লিজ। আপনি বলবেন এগুলো যদি আপনার কোনো অসুবিধা যদি না থাকে।
জি স্যার।
জি, কাতাবা থেকে, কাতাবার মুদারি বলতে হবে, অর্থ বলতে হবে। শুনতে পাচ্ছেন?
লেখা, লিপিবদ্ধ করা।
কাতাবা ইয়াকতুবু, জি। আচ্ছা, তারপরে খর।
খরজা খরজা ইয়াখরুজু বের হওয়া, বেরিয়ে যাওয়া।
সবাই কিন্তু একটু যার যার জায়গা থেকে পড়বেন উম, এবং একটু আহ, উচ্চারণ করে অর্থগুলো একটু ঝালাই করে নেবেন, এগুলো আমাদের দরকার হবে।
আকালা ইয়া
হ্যাঁ বলেন, আকালা।
আকালা ইয়াকিলু।
না না, ইয়া আকুলু।
আক সরি আকালা ইয়াকুলু খাওয়া। দাখলা ইয়াদখুলু প্রবেশ করা। সাজাদা ইয়াসজুদু সেজদা করা, মাথা নত করা। কতালা ইয়াকতুলু হত্যা করা, ধ্বংস করা। জালাসা ইয়াজলুসু ইয়াজলিসু বসা, উপবেশন এই বসা।
ইয়াজলিসু।
নাজালা ইয়ানজিলু নাজিল করা। দরবা ইয়াদরিবু মারা, প্রহার করা। যাহাবা ইয়াজহাবু যাওয়া। রফাআ ইয়া রফাআ ইয়ারফাউ উপরে ওঠা,
না, উঁচু করা।
উঁচু করা।
হুম হুম
সা- সাআলা ইয়াসআলু ওই প্রশ্ন করা।
হুম।
সামিআ ইয়াসমাউ শুনতে পাওয়া, শোনা। লাইবা ইয়াল আবু ভুলে গেছি স্যার।
খেলা করা।
সরি, খেলা করা। শারিবা ইয়াশরাবু শারিবা ইয়াশরবু পান করা, চুমুক দেওয়া। ফাহিমা ইয়াফ ইয়াফহামু উম, ওই খোলা না কি স্যার এটা?
বোঝা।
ও, সরি, ফাহিমা ইয়াফহামু বোঝা। হাফিজ ইয়াহফাজু মুখস্থ করা মনে হয়। এগুলো রকিবা ইয়ার কবু এটা মনে নেই স্যার।
ইয়ারকাবু।
রাকিবা ইয়ারকাবু, চড়া।
এটা ও, মানে গাড়িতে চড়া বা এইসব এই।
হ্যাঁ, জি,
জি ঠিক আছে।
আরোহণ করা। হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আশিক।
জি।
আচ্ছা, আমরা আর একজনের কাছ থেকে শুনি। মুশফিকুর রহমান, আপনি আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি প্লিজ।
কাতাবা ইয়াকতাবু,
ইয়াকতুবু
সরি, কাতাবা ইয়াকতুবু,
অর্থ বলেন।
পাঠ করা,
না না, কাতাবা ইয়াকতুবু হচ্ছে লেখা।
লেখা লেখা লেখা। খারাজা ইয়াখরুজু, বের হওয়া। আকালা আকালা ইয়াকুলু,
হুম, খাওয়া।
খাওয়া।
আকালা ইয়াকুল হচ্ছে খাওয়া। আচ্ছা, তারপরে
দাখালা ইয়াদখুলু, প্রবেশ করা। সাজাদা ইয়াসজুদু, সেজদা করা। কাতালা ইয়াকতুলু, হত্যা করা। জালাসা জালাসা ইয়াজলুসু,
ইয়াজলিসু।
ইয়াজলিসু, বসা, উপবিষ্ট হওয়া।
হুম,
নজালা ইয়ানজুলু, নাজিল হওয়া।
ইয়ানজিলু।
ইয়ানজিলু, নাজিল হওয়া। দারাবা ইয়াদ্রিবু, আঘাত করা। জাহাবা ইয়াজহাবু, যাওয়া। রাফা ইয়াফরুহু, ই ই ইয়ারফাউ, তোলা, উত্তোলন করা।
ইয়ারফাউ। গুড।
সাআলা ইয়াসালু, সাআলা মানে কোশ্চেন, প্রশ্ন করা।
গুড।
সামা ইয়াসমাউ, সামিয়া সামিয়া ইয়াসমাউ, শ্রবণ করা।
সামিয়া। সামিআ। হুম,
লাইবা ইয়াল ইয়াল আবু, খেলা।
গুড।
শারিবা ইয়াশরাবু, শারিবা ইয়াশরাবু,
খারাপ।
শরাব,
তাহলে পান করা।
পান করা।
ফাহিমা।
ফাহিমা ইয়াফহামু, বোঝা। পরে হলো
হাফিজা।
হাফিজা ইয়াজহাবু।
না, ইয়াহফাজু। হাফিজ।
ইয়াহফাজ, হেফজ, মুখস্থ করা, আন্ডারস্ট্যান্ড কিংবা বোঝা।
মুখস্থ করা। গুড।
রাকিবা, রকিবা ইয়ার ইয়ার কিবু,
ইয়ারকাবু।
সরি, ইয়ার কাবু, আরোহণ করা।
গুড। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আপনাদের।